আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর chess গুলো দেখতে পাচ্ছি কোয়ালিটি ফুলের মধ্যে, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি জি অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে তিয়াত্তর নম্বর দোকান, Gym World, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা।
আচ্ছা, তো ভাইয়া আজকের chess সম্পর্কে যদি একটু বিস্তারিত জানতে চাই, কোনটা কিরকম কোয়ালিটি হবে আর কি, আর প্রাইসটা কি?
জি, chess আসলে কিন্তু একটা শৌখিন বিষয়, স্পোর্টস, ইনডোর স্পোর্টস, এবং একটা শৌখিনের শৌখিনতার জায়গা।
হুম হুম
অনেকে আছে যে রিল্যাক্স মাইন্ডেড, ঠিক আছে, তাদের মনে করেন যে হচ্ছে গিয়ে বসে বা ঠান্ডা মাথায় সময় কাটাতে চায় এবং ভালো সময় কাটাতে চায়, তারা chess খেলে, অনেকে বই পড়ে, ঠিক আছে। chess কিন্তু সময় কাটানোর মাধ্যমে স্পোর্টস, ব্রেন স্পোর্টস এর মধ্যে একটা ওয়ান অফ the item, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে কিন্তু chess পছন্দ করে, কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু অনেক মানে হচ্ছে গিয়ে কনস্পিরেসিও বলা যায়, বা হচ্ছে গিয়ে দ্বিধাদ্বন্দ্বতা থেকে কিনবে, কিরকম হবে, কোয়ালিটি কিরকম হবে, হ্যাঁ কোয়ালিটি পায় না, ওরকম লোকাল প্রোডাক্ট ধরায় দেয় বেশি দাম নিয়ে, ঠিক আছে।
বা অনেকে কোয়ালিটি পায় না এরকম। হুম
তো আমাদের কাছে আমরা কিছু এরকম তিনটে সাইজের ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি এবং এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি এবং ফুল ইম্পোর্টেড কিন্তু একদম সোজা চায়না থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা নিতে পারেন এগুলা।
হ্যাঁ জি জি
আচ্ছা, মেড ইন চায়না। আচ্ছা, প্যাকেট এরিয়াগুলো দেখানো হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ কোড নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা
হ্যাঁ, যদি কোনো ভালো প্রোডাক্ট হয় এগুলোর অবশ্যই কোড নাম্বার দেওয়া থাকবে কিন্তু, ঠিক আছে।
হুম আচ্ছা
তো তিনটি সাইজ নিয়ে কথা বলবো, এগুলো ফিনিশিং কেমন, ঠিক আছে, তারপরে এগুলো কি ম্যাগনেটিক কিনা, ফুল ম্যাগনেটিক, ঠিক আছে, এবং ফোল্ড করে রাখা যায়, ফোল্ডেবল, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে আচ্ছা হুম
সারফেসগুলো অনেক স্মুথ, ঠিক আছে, প্রিমিয়াম একটা ভাইব দিবে।
ওকে
এগুলো কিন্তু স্টিকার না, ঠিক আছে, এগুলো কিন্তু ভুলেও স্টিকার না, মনে করেন মনে করতে পারে যে স্টিকার, হ্যাঁ একদম কোট করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম কোট করা নাকি? ওকে,
এগুলো যদি আপনি হচ্ছে গিয়ে প্লেয়ারগুলোর হচ্ছে গিয়ে কোয়ালিটি দেখেন, এগুলো খুবই ভালো কোয়ালিটি এবং ফুল ম্যাগনেটিক কিন্তু, হ্যাঁ
অথেন্টিক অথেন্টিক পুরো। হুম আমি একটু এদিক থেকে দেখাই দিই যে কি সুন্দর কোয়ালিটিটা দেখেন। আসলে প্রিমিয়াম কোয়ালিটি জিনিস কিন্তু দেখলেই বোঝা যায় যে কিরকম কোয়ালিটি।
জি
আর একটু গোল্ডেন কালারটা একটু দেখিয়ে দিই, দেখেন যে আপনারা দেখেন কি সুন্দর ভাই, মনে হয় যারা chess খেলে তাদের অবশ্যই অবশ্যই এগুলো পছন্দ হবেই। আচ্ছা, এটা হচ্ছে কত ইঞ্চির মধ্যে ভাই, যারা একদম সবসময় পোর্টেবল বলা যায়?
অবশ্যই হবে। এটা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ বলে, হ্যাঁ এটা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই। এটা কিন্তু একদম পোর্টেবল, মাত্র ছয়শো নব্বই টাকা। এরকম কোয়ালিটি ভাই, ম্যাগনেট আছে, কালার গুলো জোস, দুইটা কালারে আছে, একটা হচ্ছে সিলভার এবং আরেকটা গোল্ড কালারের মধ্যে কিন্তু গুটিগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি গোল্ড কালার। জি, এর পরবর্তী আছে হচ্ছে গিয়ে একটু সাইজ বড়, এটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ মানে সাড়ে বারো ইঞ্চ এটা সাইজ।
দারুণ। আচ্ছা, তারপর আরেকটা দেখতে পারতেছি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটাও হচ্ছে ফুল ম্যাগনেটিক, ঠিক আছে, ফোল্ডেবল এবং ম্যাগনেটিক, ঠিক আছে।
হুম দারুণ দারুণ, মানে মোটামুটি কিন্তু দারুণ কোয়ালিটি। আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ ইঞ্চ মানে সাড়ে বারো ইঞ্চি,
আচ্ছা, টুয়েলভ পয়েন্ট ফাইভ। আচ্ছা, এটা কিন্তু ম্যাগনেট।
ম্যাগনেটিক ফোল্ডেবল,
ও আচ্ছা, এটাও কিন্তু আপনারা সহজে কিন্তু ক্যারি করতে পারবেন। বিশেষ করে যদি ক্যারি করে সবসময় যারা খেলেন তারা কিন্তু এইটা নিলে সবচেয়ে বেটার হবে।
ক্যারি করতে পারবেন। হ্যাঁ জি জি হ্যাঁ, আর অনেকে অনেকে একদম হ্যাঁ, ওগুলো বেস্ট।
ছোটটা সবসময় সব জায়গায় ক্যারি করতে পারবেন। কম ইউজের জন্য এগুলো বেস্ট।
আর অনেকে ছোটটা বাচ্চাদের জন্য নেয়, যদি মনে করে নিজেরা খেলবে একটু অ্যাডাল্ট, তাদের জন্য হচ্ছে এটা বেস্ট হবে, ঠিক আছে?
হুম আচ্ছা, মিডিয়ামটা
একদম হ্যাঁ, একদম ক্যারি, একদম ভেন্টি ব্যাগের মতো, ক্যারি ব্যাগের মতো ইজি, ঠিক আছে?
যে কোনো জায়গায়। হুম আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বারো ইঞ্চির মধ্যে।
জি, সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি।
আচ্ছা, সাড়ে ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি হচ্ছে এদিক দিয়ে সাড়ে বারো ইঞ্চি।
জি,
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পারতেছি ভাইয়া, গুটিগুলো অন্যরকম।
এইটা হচ্ছে খুবই প্রিমিয়াম, এটাও হচ্ছে ম্যাগনেটিক এবং গুটিগুলো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ফিনিশিং কিন্তু, ঠিক আছে?
হুম দারুণ। আচ্ছা, মনে হচ্ছে পুরো পাথরের ভাই।
এটা কিন্তু হ্যাঁ একদম হচ্ছে গিয়ে চাঁচের এটা, ঠিক আছে?
হুম
এটাকে এটা মানে প্লাস্টিক বলা যায় না, দেখতে প্লাস্টিকের মতো লাগে কিন্তু অ্যাকচুয়াল প্লাস্টিক না জিনিসটা।
হুম অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আসলে কিরকমটা দেখলে বুঝতে পারতেছেন।
জি, এগুলো কিন্তু ফাইবারের, ঠিক আছে?
আচ্ছা, দারুণ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
ফুল ম্যাগনেট।
আর প্রত্যেকটা গুটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ভাই। আচ্ছা, তো এইগুলোর প্রাইসটা কিরকম রাখছেন ভাইয়া?
এটার প্রাইসটা আমরা রাখছি, এটার সাইজটা আগে বলিনি, এটার সাইজটা হচ্ছে কিন্তু চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি এটার সাইজ, ফোল্ডেবল এবং ম্যাগনেটিক, ঠিক আছে?
হুম আচ্ছা হুম আচ্ছা হুম
এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আবার একটু প্রাইসটা প্রত্যেকটা এক এক প্রাইস বলো। এটা হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকায়।
ছয়শো নব্বই টাকা এটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে কত ইঞ্চি?
এটা স্মল সাইজ, এটা হচ্ছে গিয়ে নয় দশমিক পাঁচ সাইজ, মানে সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে?
স্মল সাইজ একদম। আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চির মধ্যে এটা, এটা কত?
সাড়ে বারো ইঞ্চি এটা হচ্ছে কি আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এবং চোদ্দ ইঞ্চির মধ্যে এটার প্রাইসটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা প্রাইস কিন্তু ভাই বলে দিচ্ছি। আর প্রত্যেকটা যারা প্রিমিয়াম কোয়ালিটির chess যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন সরাসরি আমাদের আব্দুল্লাহ ভাইয়ের কাছে।
জি,
আব্দুল্লাহ ভাই, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শপে আসতে হলে গুলিস্তান আসতে হবে, স্টেডিয়াম মার্কেট, তিয়াত্তর নম্বর দোকান, Gym World, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
আর এখানে আসলে আমাদের সবসময় আমাদের প্রাণপ্রিয় ভাই আব্দুল্লাহ ভাইকে পেয়ে যাবেন।
জি অবশ্যই।
আব্দুল্লাহ ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায় আর?
আমাদের এখানে স্পোর্টস, এই যে ইনডোর স্পোর্টস, আউটডোর স্পোর্টস, আপনার হোম জিম, তারপর হচ্ছে কমার্শিয়াল জিম, এনিথিং আপনার স্পোর্টস অ্যান্ড ফিটনেস আইটেমের সমগ্র জিনিস আমাদের কাছে খুচরা এবং পাইকারি মূল্য পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা, এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে হলে।
জি, কোয়ালিটি ফুল। আমরা কিন্তু ইম্পোর্টার, আমরা কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট আপনাদের সাথে তুলে দিতে চাই।
আচ্ছা ভিউয়ার্স, আর কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। যাদের ভালো কোয়ালিটির chess চাচ্ছেন তারা নিতে পারেন সব GYM WORLD থেকে। আসসালামু আলাইকুম।